17ই মার্চ 2024 এই দিন আমরা পৌঁছে গেছিলাম বেলুড় মঠে। কেন? কারণ এই দিন ছিল সাধারণ উৎসব। বছরের এই একটি দিন বেলুড় মঠের দরজা খোলা থাকে রাত্রির 8টা অবধি সারাক্ষণ। প্রতিবারের মতোই এবারেও বেলুড় মঠে গিয়ে আমরা সবার আগে এসেছিলাম এই সারদা পীঠে। সারদা পীঠে মাকে দর্শন করে, মাকে প্রণাম করে তারপরে গেছি বেলুড় মঠে। আজকের দিনে ভক্তদের উপচে পড়া ভিড় দেখুন। চলুন এবার দেখে নিই বেলুড় মঠের মেন প্রাঙ্গণ কেমন সেজে উঠেছে। আজকে সাধারণ উৎসবের দিনকে বেলুড় মঠে বসে মেলা। না, শুধু এই ফুটপাতে রাস্তার ধারেই নয়, এই মেলা বসে বেলুড় মঠের মাঠের ভেতরও। আপনাদের সেই দৃশ্যও দেখাবো। আজকের দিনে যেন এখানে বসে চাঁদের হাট। মাতাজিরা, মহারাজরা সবাই তো আছেন, তার সঙ্গে রয়েছেন অনেকজন অগণিত ভক্ত। এছাড়াও এই মেলার বিকিকিনি নিয়ে সবাই ব্যস্ত। এবার আমরা ঢুকে পড়েছি মেন গেটের ভেতর। দেখুন এখানে কত মানুষের ভিড়, আর সেই সঙ্গে কত স্টলও বসেছে। আর প্রতিটা উৎসবের মতো জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা তো রয়েছেই। আর এই সাধারণ উৎসবের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এই দিন কোনো মন্দিরের দরজা বন্ধ হয় না। মেন গেট যেমন বন্ধ হয় না, তেমনি মন্দিরের দরজাও বন্ধ হয় না। অন্য প্রতিদিনই কিন্তু বেলা 12টা বাজলেই ভোগ নিবেদনের সময় সব বন্ধ হয়ে যায়। আর মেলায় দেখছেন কত ভিড় হয়েছে, কি নেই এখানে, খাবার দোকান থেকে শুরু করে সব আছে। দেখুন মহারাজরা দাঁড়িয়ে পড়েছেন পাপড়ি চাট খেতে, আর এখানে মাতাজিরা। এত সাধু সমাবেশ একসাথে দেখাটাও কিন্তু সৌভাগ্যের।
আর বয়স্ক মহারাজরা দেখুন এইভাবে গাড়ি চড়ে মেলা ঘুরতে বেরিয়েছেন, যাদের হাঁটার ক্ষমতা নেই। এত খাবার দোকান দেখে আমি ট্রাই করলাম এই আইসক্রিম পকোড়া, সত্যি একটা ইনোভেটিভ আইডিয়া। এবার সবশেষে আমরা চলে এসেছি নীলাম্বর বাবুর বাগান বাড়িতে, যে বাড়িতে জগজ্জননী আমাদের থাকতেন এবং এখানেই তিনি পঞ্চতপা করেছিলেন। এইটি হচ্ছে সেই স্থান যেখানে মা আমাদের পঞ্চতপা করেছিলেন। প্রখর রোদে চারপাশে আগুন জ্বালিয়ে কষ্ট সহ্য করে সন্তানদের মঙ্গল কামনায় এই কঠিন ব্রতটি পালন করেছিলেন। এখানে এই চৌবাচ্চার মধ্যে চাষ করা হয় পদ্ম ফুল। এটা নতুন জিনিস আমি দেখলাম, আপনারা আগে দেখেছেন? আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। সবশেষে আর একবার প্রাণ ভরে দেখে নিলাম স্নিগ্ধ শান্ত এই মা গঙ্গার দৃশ্যকে, যেটা দেখলে প্রতিবারই চোখ জুড়িয়ে যায়। আজ আপনাদের দেখালাম বেলুড় মঠের সাধারণ উৎসব 2024-এর দৃশ্য। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দেখুন, বিকেল সন্ধে হওয়ার সাথে সাথে মানুষের সমাগম আরও বেড়ে গেছে এখানে। আজ তবে এটুকুই থাক, আর কমেন্টে জয় ঠাকুর অবশ্যই লিখে যান। ঠাকুরের কৃপায় সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।